প্রিয় বন্ধুরা, আজকে আমরা চিনব আমাদের মানব দেহের বিভিন্ন অঙ্গ এবং তাদের ইংরেজি নাম। এটা হলো চোখ, যাকে আমরা ইংরেজিতে বলি আই। এটা হলো নাক, যাকে ইংরেজিতে আমরা বলি নোজ। এটা হলো মুখ, যাকে ইংরেজিতে আমরা বলি মাউথ। এটা হলো কান, যাকে ইংরেজিতে বলা হয় ইয়ার। এটা হলো মাথা, যাকে ইংরেজিতে বলে হেড। এটা হলো হাত, যাকে ইংরেজিতে বলা হয় হ্যান্ড। এটা হলো পা, যাকে ইংরেজিতে বলা হয় লেগ। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।